স্বাগত জানাচ্ছি। কৃত্রিম বুদ্ধিমত্তার জগতে কিন্তু প্রতিদিনই দারুণ সব ঘটনা ঘটছে।
আসলেই তাই, মনে হচ্ছে চোখের পলকেই নতুন নতুন জিনিস চলে আসছে।
একদম। আজ আমরা সেরকমই কিছু সাম্প্রতিক অগ্রগতি নিয়ে কথা বলবো। আমাদের হাতে বেশ কিছু রিপোর্ট, টেক ব্লগ পোস্ট আর আমাদের নিজেদের কিছু বিশ্লেষণও আছে।
হুম, অনেক ডেটা।
হ্যাঁ, তো আমরা আজ দেখব এআই কিভাবে আরও জীবন্ত ভিডিও বানাচ্ছে, রোবটকে আমাদের চারপাশটা চিনতে সাহায্য করছে, এমনকি ছবি থেকে খেলার মতো গেমও তৈরি করে ফেলছে।
বা ছবি থেকে গেম!
হ্যাঁ।
আমাদের লক্ষ্য হবে এই সব তথ্যের মধ্যে থেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো বের করে আনা আর বোঝার চেষ্টা করা যে এগুলোর প্রভাব ঠিক কী হতে পারে।
ঠিক আছে, তাহলে কোথা থেকে শুরু করা যায়?
চলুন শুরু করি এমন একটা প্রযুক্তি দিয়ে যা ভিডিওতে কথা বলাটাকে একদম অন্য মাত্রায় নিয়ে গেছে, ইনফিনিট টক।
ও, ইনফিনিট টক। হ্যাঁ, এটা আসলে একটা দারুণ লিপসিং টুল। মানে এটা শুধু একটা ভিডিও থেকে অন্য ভিডিও নয়, ছবি থেকে ভিডিও তৈরি করতে পারে।
আচ্ছা, এর মূল কাজটা হল, ধরুন আপনি একটা অডিও দিলেন, সেটার ওপর ভিত্তি করে ভিডিওতে যে মানুষটা আছে তার মুখের ভঙ্গি, ঠোঁট নাড়ানো, এগুলো এমনভাবে বদলে দেবে মনে হবে যেন ওই লোকটাই কথাগুলো বলছে।
তার মানে কি ডাবিং করা ভিডিওগুলো আর ওইরকম রোবটের মতো শোনাবে না? আগে তো প্রায়ই দেখতাম ঠোঁট মিলছে না ঠিকঠাক।
ঠিক এখানেই ইনফিনিট টকের আসল কেরামতি। যেহেতু এটা একটা সত্যিকারের ভিডিওকে রেফারেন্স হিসেবে ব্যবহার করে, মানে ইনপুট ভিডিও নেয়, তাই নড়াচড়াগুলো খুব স্বাভাবিক, খুব বাস্তবসম্মত হয়।
ও আচ্ছা।
ধরুন কোনো সিনেমার ক্লিপ অন্য ভাষায় ডাব করা হচ্ছে। এটা ব্যবহার করলে চরিত্রটার মুখের অভিব্যক্তি একদম মানিয়ে যাবে। এমনকি গানের ভিডিওর ক্ষেত্রেও ধরুন শিল্পীর লিপসিঙ্ক নিখুঁত করে ফেলা যায়।
ইন্টারেস্টিং।
শুধু তাই নয়, ক্যামেরার অ্যাঙ্গেল বদলালেও বা দৃশ্যের পরিবর্তন হলেও এটা কিন্তু ঠিকঠাক কাজ চালিয়ে যেতে পারে।
আর ওই যে বললেন ছবি থেকে ভিডিও, মানে ধরুন আমার একটা ছবি আছে, আমি কি সেটাকে কথা বলাতে পারবো? কোনো পডকাস্টের জন্য হয়তো।
হ্যাঁ, একদম। একটা স্থির ছবি আর একটা অডিও ক্লিপ দিয়েও এটা বেশ ভালো অ্যানিমেটেড ভিডিও বানাতে পারে। পডকাস্ট বা ধরুন কোনো অডিও ইন্টারভিউকে ভিজুয়ালি দেখানোর জন্য এটা খুবই কাজের হতে পারে।
আচ্ছা, এটা কাজ করে কিভাবে? মানে এর পেছনের কৌশলটা কি?
এটার কৌশলটা একটু মানে টেকনিক্যাল। একে বলা হয় long sequence sparse frame video dubbing.
বেশ কঠিন নাম।
হ্যাঁ, সহজ করে বললে এটা পুরো ভিডিওটা ফ্রেম বাই ফ্রেম তৈরি করে না, বরং মূল ভিডিওর কিছু দরকারি ফ্রেমকে রেফারেন্স বা নোঙর হিসেবে নেয়। তারপর অডিওর সাথে তাল মিলিয়ে মুখের অভিবৃত্তি আর নড়াচড়ার যেটুকু পরিবর্তন দরকার শুধু সেটুকুই বুদ্ধি করে মাঝের ফ্রেমগুলোতে বসিয়ে দেয়।
ও, মানে পুরোটা রেন্ডার করতে হয় না।
না, এতে ডেটা কম লাগে আর ওই স্বাভাবিক ভাবটা ওটা বজায় থাকে।
আর সবচেয়ে ভালো খবর হলো এর কোড নাকি গিটহাবে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, কোড ওপেনলি অ্যাভেলেবল। গিটহাব তো জানেনই, কোড শেয়ার করার জনপ্রিয় জায়গা।
তার মানে যে কেউ এটা নিয়ে কাজ করতে পারবে, হয়তো আরও উন্নত করতে পারবে।
দারুণ ব্যাপার। আর এটা চালাতে কি খুব শক্তিশালী কম্পিউটার লাগে?
না, সেটাই তো সুবিধা। এর জন্য বিশাল কম্পিউটিং পাওয়ারের দরকার নেই। সাধারণ গেমিং গ্রাফিক্স কার্ডেই চলে। আর কমফি ইউআইয়ের মতো ইউজার ফ্রেন্ডলি ইন্টারফেসও নাকি এটা সাপোর্ট করে।
চমৎকার। তাহলে ভিডিওর জগৎ থেকে একটু রোবোটিক্সের দিকে যাই। আলিবাবার গবেষকরা নাকি রেন ইসি নামে একটা মডেল বানিয়েছেন, বিশেষ করে রোবটের জন্য।
হ্যাঁ, রেন ইসি। এটা একটা মাল্টি মডেল মডেল।
মানে মানে এটা শুধু লেখা বোঝে না, ছবি বা ভিডিও দেখেও শিখতে পারে।
একদম ঠিক। রোবটকে তার চারপাশের জগৎটা, মানে পরিবেশটা ভালোভাবে বুঝতে সাহায্য করাই এর প্রধান কাজ।
যেমন কি ধরনের কাজ করতে পারে এটা?
যেমন ধরুন, কোনো বস্তু চেনা বা সেটার কাজ কি হতে পারে সেটা আন্দাজ করা, অথবা ধরুন কোনো একটা নির্দিষ্ট কাজের জন্য দরকারি অংশটা আলাদা করা, যেমন জল খাবার জন্য ঠিক কোন গ্লাসটা ধরতে হবে সেটা বুঝতে পারা।
হুম, ইন্টারেস্টিং।
এর একটা বিশেষত্ব হল এর স্থানিক ধারণা বা স্পেশিয়াল কগনিশন।
স্পেশাল কগনিশন মানে আশেপাশের জিনিসপত্রের অবস্থান, দূরত্ব এসব বোঝা। এটা রোবটের জন্য কতটা জরুরি?
ওহ, খুবই জরুরি। ভাবুন, দুটো জিনিসের মধ্যে দূরত্ব কত, কোনটা বেশি উঁচু, ক্যামেরা থেকে একটা জিনিসের দূরত্ব কত, এই তথ্যগুলো ছাড়া তো রোবট ঠিকভাবে নড়াচড়া বা কাজ করতেই পারবে না।
হ্যাঁ তো বটেই।
রেন ইসি এই কাজগুলো বেশ ভালোভাবে করতে পারে। এমনকি ডান বাম, সামনে পেছনে এই ধারণাগুলো বোঝে। ধরুন একটা মোড় নেওয়ার পর জিনিসগুলো কোন দিকে থাকবে সেটাও আন্দাজ করতে পারে।
বাহ, তার মানে নেভিগেশনে খুব সাহায্য হবে।
হ্যাঁ, বিভিন্ন টেস্টে দেখা গেছে, বিশেষ করে এই স্থানিক ধারণা বোঝার ক্ষেত্রে এটা অন্যান্য অনেক মডেলের চেয়ে বেশ ভালো ফল করছে।
আর এটা কি সাধারণ মানুষের নাগালে আসার মতো? মানে এটা কি ওপেন সোর্স?
হ্যাঁ, এটাই এর একটা বড় সুবিধা। এটা ওপেন সোর্স, আপাচি টু লাইসেন্সে ছাড়া হয়েছে, মানে এর কোড সবাই ব্যবহার করতে পারবে।
আচ্ছা।
এটা কোয়েন টু ডট ফাইভ নামে একটা পরিচিত বেস মডেলের ওপর তৈরি, আর এর সাইজও তুলনামূলকভাবে ছোট, দুই বা সাত বিলিয়ন প্যারামিটার। এই মেশিনেও চালানো যাবে? হ্যাঁ, ঠিক তাই। এর ফলে এটা এজ ডিভাইস, মানে কম পাওয়ারের যন্ত্র, যেমন ধরুন সরাসরি রোবটের ভেতরেই চালানো সম্ভব। বড় কোনো সার্ভারের উপর নির্ভর করতে হয় না।
দারুণ। আমরা দেখলাম এআই কিভাবে টুডি ভিডিও আর রোবটের পারিপার্শ্বিক জগৎ বোঝা নিয়ে কাজ করছে। এই বোঝার ক্ষমতা তো এখন থ্রিডি জগতেও চলে আসছে। যেমন টিঙ্কার নামে একটা এআই নাকি টেক্সট প্রম্পট ব্যবহার করে থ্রিডি সিন এডিট করতে পারে।
হ্যাঁ, টিঙ্কার। এটা বেশ চমকপ্রদ একটা প্রযুক্তি। আপনি শুধু টেক্সটে লিখে নির্দেশ দেবেন, আর টিঙ্কার সেই অনুযায়ী একটা পুরো থ্রিডি দৃশ্যকে এডিট করে দেবে।
সত্যি? কিভাবে? কয়েকটা উদাহরণ দেওয়া যায়?
ধরুন একটা গ্রীষ্মকালের থ্রিডি দৃশ্য আছে। আপনি লিখলেন শরতের পাতা যোগ করো, আর দৃশ্যটা শরৎকালের হয়ে গেল। অথবা ধরুন একটা সাধারণ রাস্তা আছে, আপনি চাইলেন ওটা নদী হয়ে যাক, সেটাও সম্ভব।
ওয়াও।
আও।
এমনকি পুরো দৃশ্যটার স্টাইল বদলে ফেলা যায়। ধরুন আপনি চাইলেন দৃশ্যটা ভ্যান গগের আঁকার মতো দেখতে হোক, সেটাও করা যাবে। ছোটখাটো পরিবর্তনও করা যায়, যেমন কারো চটির রং বদলে দেওয়া বা একটা সাধারণ পোশাক পরা লোককে টাক্সিডো পরিয়ে দেওয়া।
কিন্তু একটা থ্রিডি সিন তো মানে অনেক জটিল ডেটা দিয়ে তৈরি, এটা কিভাবে কাজ করে?
টিঙ্কার ফ্ল্যাক্স কনটেক্সট বলে একটা কৌশল ব্যবহার করে। এটা যা করে তা হল পুরো থ্রিডি দৃশ্যের কয়েকটা মূল ফ্রেমকে আপনার নির্দেশ অনুযায়ী আগে এডিট করে।
আচ্ছা।
তারপর ওই পরিবর্তিত ফ্রেমগুলোকে রেফারেন্স হিসেবে ব্যবহার করে বাকি দৃশ্যটা এমনভাবে তৈরি করে যাতে পুরো সিনটা কোহেরেন্ট বা সামঞ্জস্যপূর্ণ থাকে।
ইন্টারেস্টিং পদ্ধতি।
হ্যাঁ, আর এর নির্মাতারা বলছেন যে অন্যান্য থ্রিডি সিন এডিটর যেমন ডিজিএ বা এডিট স্প্ল্যাট, সেগুলোর চেয়ে এর রেজাল্ট নাকি বেশ ভালো। আর আশার কথা হলো, তারা এর কোড আর ডেটা ভবিষ্যতে প্রকাশ করার পরিকল্পনা করছেন।
থ্রিডি নিয়ে যখন কথা হচ্ছেই, তখন Mirage টু এর কথা তো বলতেই হয়। এটা নাকি ছবি বা সাধারণ আঁকা থেকে সরাসরি খেলার যোগ্য ভিডিও গেম বানিয়ে ফেলতে পারে। এটা তো প্রায় সায়েন্স ফিকশনের মতো শোনাচ্ছে।
আসলেই এটা একটা বিশাল লাফ। ভাবুন একবার, আপনি একটা সাইবার পাঙ্ক শহরের ছবি দিলেন আর সেটা চোখের নিমেষে একটা ইন্টারঅ্যাক্টিভ থ্রিডি জগতে পরিণত হলো, যেখানে আপনি রীতিমতো ঘুরে বেড়াতে পারছেন।
অবিশ্বাস্য!
শুধু আঁকা ছবি নয়, ধরুন বাচ্চাদের আঁকা ছবি থেকেও থ্রিডি জগৎ তৈরি করা গেছে। এমনকি ভ্যান গগের বিখ্যাত স্টারি নাইট পেন্টিং, সেটাকেও একটা খেলার জগতে পাল্টে ফেলা সম্ভব হয়েছে।
Seriously? Starry Night gaming world?
হ্যাঁ, আর শুধু জগৎ তৈরি করাই নয়, আপনি খেলার চরিত্রকে কন্ট্রোল করতে পারবেন। ধরুন ঘোড়ায় চড়িয়ে বিভিন্ন দৃশ্যের মধ্যে দিয়ে যেতে পারবেন। এক মুহূর্তে হয়তো গ্রামের পরিবেশ, পরের মুহূর্তে সেটা বদলে গিয়ে আধুনিক শহর বা সাইবার পাঙ্ক জগৎ, মরুভূমি, এমনকি এলিয়েন গ্রহ হতে পারে।
খেলার মধ্যে কি কি করা যায়? মানে শুধু ঘোরাঘুরি, নাকি অ্যাকশনও আছে?
না না, শুধু ঘোরাঘুরি নয়। Mirage দুইতে হাঁটা, দৌড়ানো, লাফানো, অ্যাটাক করা, লক্ষ্য স্থির করা, এই সবই সম্ভব। আপনি ফার্স্ট পার্সন বা থার্ড পার্সন ভিউ থেকেও খেলতে পারবেন।
গুগলের জিনি থ্রি নামেও তো এরকম একটা প্রযুক্তির কথা শোনা গেছিল, আহ, সেটার সাথে এর পার্থক্য কি?
নির্মাতাদের দাবি অনুযায়ী Mirage দুই নাকি জিনি থ্রির চেয়ে বেশি ইন্টারঅ্যাক্টিভ, মানে খেলার সাথে প্লেয়ারের ইন্টারঅ্যাকশনটা আরও ভালো। এছাড়াও এটা নাকি বেশ লম্বা সময় ধরে খেলার মতো, রেসপন্স টাইম বা ল্যাটেন্সি কম, আর সাধারণ গেমিং গ্রাফিক্স কার্ডই চালানো যায়।
অনলাইন ডেমো আছে বললেন?
হ্যাঁ, একটা অনলাইন ডেমো পাওয়া যাচ্ছে, যদিও ইন্টারনেট কানেকশনের উপর নির্ভর করে, তাই হয়তো ল্যাটেন্সি বা ডিসকানেকশনের সমস্যা হতে পারে।
কিন্তু কোড বা মডেল কি পাওয়া যাবে?
সেটাই সমস্যা। এর কোড বা মডেল কবে পাবলিকলি রিলিজ হবে সেই বিষয়ে এখনও কোনো তথ্য নেই।
হুম, বোঝা গেল। আচ্ছা, ছবি এডিট করার ক্ষেত্রেও তো বড় খবর আছে। গুগল ফটোজের নতুন এআই এডিটিং ফিচার আসছে শুনলাম।
ঠিক, এবং এটা কিন্তু সাধারণ ব্যবহারকারীদের জন্য খুবই পাওয়ারফুল একটা টুল হতে চলেছে। টেক্সট প্রম্পট ব্যবহার করে ছবিতে অনেক রকম পরিবর্তন আনা যাবে।
যেমন কি কি করা যাবে?
যেমন ধরুন, ছবিতে আলোর বেশি ঝলকানি বা গ্লেয়ার থাকলে সেটা কমানো, কোনো অন্ধকার ছবিকে উজ্জ্বল করা, একদম পরিষ্কার নীল আকাশে কিছু মেঘ যোগ করা, ছবি থেকে অপ্রয়োজনীয় কোনো জিনিস বা এমনকি মানুষকেও মুছে ফেলা।
বা অবজেক্ট রিমুভাল।
হ্যাঁ, এমনকি পুরনো দিনের সাদা কালো ছবিকে ঠিকঠাক করা বা রং করা, কারো পোশাক বা ছবির ব্যাকগ্রাউন্ড বদলে দেওয়া, কন্ট্রাস্ট বা রঙের স্যাচুরেশন অ্যাডজাস্ট করা, এসব কিছুই করা যাবে শুধু লিখে নির্দেশ দিয়ে।
আর সবচেয়ে আকর্ষণীয় মনে হচ্ছে যে এর ব্যবহার নাকি খুব সহজ হবে। মানে কোনো কিছু ম্যানুয়ালি সিলেক্ট করা বা মাস্কিংয়ের ঝামেলা থাকবে না।
হ্যাঁ, এর লক্ষ্য সেটাই। ধারণা করা হচ্ছে এর পেছনে গুগলের একটা এখনও অপ্রকাশিত কিন্তু খুব শক্তিশালী মডেল কাজ করছে, নাম শোনা যাচ্ছে nano banana.
Nano banana, interesting নাম।
হ্যাঁ, এই ফিচারটা প্রথমে গুগল পিক্সেল দশ ফোনে আসবে, তাও শুধু আমেরিকায়। তবে পরে অন্যান্য অ্যান্ড্রয়েড আর আইওএস ফোনেও আসার কথা।
তার মানে এটা অ্যাডোবির ফটোশপের মতো প্রফেশনাল টুলের একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে, তাই না? কারণ এটা তো সাধারণ মানুষের হাতে চলে আসছে।
অবশ্যই, ব্যবহার অনেক সহজ হবে।
এবার একটু ল্যাঙ্গুয়েজ মডেলের দিকে আসি। টেক্সট তৈরি বা কোড লেখার মতো কাজে যে মডেলগুলো ব্যবহার হয়, সেখানেও তো নতুন প্লেয়ার এসেছে, DeepSeek V three point one.
হ্যাঁ, DeepSeek V three point one. এর একটা বেশ মজার বৈশিষ্ট্য হল এর দুটো মোড আছে। একটা থিঙ্কিং মোড, এটা জটিল প্রশ্ন বা কাজের জন্য একটু বেশি সময় নেয়, কিন্তু চেষ্টা করে গভীরভাবে বিশ্লেষণ করে ভালো উত্তর দিতে।
আর অন্যটা?
আর একটা হলো নন থিঙ্কিং মোড, যেটা চটজলদি উত্তরের জন্য ব্যবহার করা যায়। বলা হচ্ছে এটা তার আগের ভার্সনগুলোর ভি টু বা আর ওয়ানের চেয়ে দ্রুত, আর এর এজেন্টিক দক্ষতাও নাকি ভালো।
এজেন্টিক দক্ষতা মানে?
নিজে নিজে কাজ শেষ করার ক্ষমতা। হ্যাঁ, মানে নিজে থেকে পরিকল্পনা করে কোনো কাজ শেষ করার ক্ষমতা, সেটাও নাকি আগের চেয়ে উন্নত।
পারফরমেন্স কেমন? বিভিন্ন পরীক্ষায় কি রেজাল্ট দেখাচ্ছে?
কোডিংয়ের বিভিন্ন পরীক্ষায় এর পারফরমেন্স বেশ ভালো, মানে উল্লেখযোগ্য উন্নতি হয়েছে। অন্যান্য সাধারণ বেঞ্চমার্ক বা পরীক্ষাতেও এর ফল বেশ শক্তিশালী।
এটা কি ব্যবহার করে দেখা যায়?
হ্যাঁ, DeepSeek ডট কম ওয়েবসাইটে একটা ফ্রি চ্যাট ইন্টারফেস আছে, সেখানে ট্রাই করা যায়। কিছু ডেমো টেস্টে দেখা গেছে এটা স্পেস শুটের গেমের কোড সফলভাবে বানাতে পেরেছে, ক্রিপ্টোকারেন্সি ড্যাশবোর্ড মোটামুটি তৈরি করতে পেরেছে, এমনকি নবজাতকের হার্টের সমস্যায় নিয়ে টেক্সট ভিত্তিক ডায়াগ্রাম সহ একটা রিপোর্টও তৈরি করায় সক্ষম হয়েছে।
বাহ!
বেশ কাজের তো।
তবে কিছু জটিলতর কাজে, যেমন মৌচাকে সিমুলেশন তৈরি করতে গিয়ে এটা ব্যর্থ হয়েছে। মানে সব পারে এমন নয়।
অন্যান্য টপ মডেলগুলোর তুলনায় লিডারবোর্ডে এর জায়গাটা কোথায়?
এখানে একটু মজার ব্যাপার আছে। আর্টিফিশিয়াল অ্যানালাইসিসের লিডারবোর্ডে এটা জিপিটিও ওএসএস বা কোয়েন থ্রি এর পেছনে আছে, কিন্তু লাইভ বেঞ্চ নামে আরেকটা লিডারবোর্ডে এটা আবার কোয়েন থ্রি এর সামান্য নিচে থাকলেও জিপিটিও ওএসএস এর ওপরে। মানে লিডারবোর্ড ভেদের র্যাঙ্কিং একটু এদিক ওদিক হচ্ছে।
লিডারবোর্ডের রাজনীতি।
কিছুটা। তবে একটা গুরুত্বপূর্ণ বিষয় হল, দামের দিক থেকে এটা কুইন থ্রি এর চেয়ে সস্তা, যা এটাকে বেশ আকর্ষণীয় করে তুলেছে। আর এর মডেলগুলো হাগিং ফেসে পাওয়া যাচ্ছে।
আচ্ছা, ওপেনলি অ্যাভেলেবল তাহলে।
হ্যাঁ।
আমরা আগে থ্রিডি সিন এডিটিং নিয়ে টিঙ্কারের কথা বলছিলাম। থ্রিডি মডেল তৈরির ক্ষেত্রে মেশ কোডার মেশ কোডার নামে আরেকটা টুল এসেছে শুনলাম, যেটা একটু অন্যভাবে কাজ করে।
হ্যাঁ, মেশ কোডার। এটা পয়েন্ট ক্লাউড ডেটা থেকে থ্রিডি মডেল তৈরি করে। পয়েন্ট ক্লাউড মানে তো জানেন, কোনো বস্তুর থ্রিডি আকার বোঝাতে হাজার হাজার বিন্দুর একটা সেট।
হ্যাঁ, জানি।
কিন্তু মেশ কোডার শুধু থ্রিডি মডেলই বানায় না, এটা মডেলটাকে কোড আকারে আউটপুট দেয়।
কোড মানে প্রোগ্রামিং কোড?
হ্যাঁ, অনেকটা তাই। এই কোডটাকে ব্লেন্ডারের মতো জনপ্রিয় থ্রিডি সফটওয়্যারে ইম্পোর্ট করে খুব সহজে এডিট করা যায়।
কোড আকারে আউটপুট দেওয়ার সুবিধাটা ঠিক কি? পয়েন্ট ক্লাউডের চেয়ে এটা ভালো কেন?
মূল সুবিধা হল এডিট করার সহজ ব্যাপারটা। ধরুন, একটা সোফার থ্রিডি মডেল তৈরি হলো। যেহেতু ওটা কোড ভিত্তিক, আপনি সহজেই সোফাটার হাতল, বসার জায়গা বা পা, এই অংশগুলোকে আলাদাভাবে চিহ্নিত করতে পারবেন। সেগুলোর মাপ বদলাতে পারবেন, আকৃতি পাল্টাতে পারবেন। ধরুন, একটা চৌকো অংশকে গোল করে দিলেন বা কোনো অংশের গভীরতা বাড়ালেন।
ওহ, দারুণ ফ্লেক্সিবিলিটি তো!
একদম। এমনকি রেজলিউশন বাড়িয়ে মডেলটাকে আরও মসৃণ করাও সম্ভব। পয়েন্ট ক্লাউডের চেয়ে এই কোডভিত্তিক মেশ অনেক বেশি নমনীয়। আর আরও মজার ব্যাপার হলো, এই কোডটাকে একটা ল্যাঙ্গুয়েজ মডেল বা এলএলএম দিয়ে বিশ্লেষণও করা যায়। আপনি এলএলএমকে জিজ্ঞেস করতে পারেন, এই বস্তুটার গঠনটা কীরকম, বা ধরুন, এই চেয়ারটার কটা পা আছে।
ওয়াও, মডেলটা নিজেই নিজে সম্পর্কে বলতে পারবে?
অনেকটা সেরকমই। এর গিটহাব রিপোজিটরি তৈরি হয়েছে, আর কোডটা সম্ভবত নভেম্বরে রিলিজ করার প্ল্যান আছে।
দারুণ খবর। আচ্ছা, আবার একটু রোবোটিক্সের জগতে ফেরা যাক। বোস্টন ডাইনামিক্সের অ্যাটলাস রোবট তো ওর জিমন্যাস্টিক ক্ষমতার জন্য বিখ্যাত। সম্প্রতি এর নতুন কি ক্ষমতা দেখা গেল?
হ্যাঁ, অ্যাটলাস মানেই ডিগবাজি, দৌড়ঝাঁপ। কিন্তু সম্প্রতি যে ডেমোটা রিলিজ হয়েছে, সেখানে জিমন্যাস্টিক্সের চেয়েও বেশি জোর দেওয়া হয়েছে ওর স্বয়ংক্রিয়ভাবে কাজ করার ক্ষমতার ওপর।
কী রকম কাজ?
ডেমোতে দেখা যাচ্ছে, অ্যাটলাস একটা বাক্স থেকে কিছু জিনিস তুলে অন্য একটা বড় বাক্সে রাখছে।
কিন্তু আসল ব্যাপারটা হলো, একজন মানুষ ইচ্ছে করে ওর কাজে বাধা দিচ্ছে।
বাধা দিচ্ছে মানে?
মানে ধরুন, অ্যাটলাস যেই বাক্সে জিনিসটা রাখতে যাচ্ছে, লোকটা সেই বাক্সটার ঢাকনা বন্ধ করে দিচ্ছে বা বাক্সটাই টেনে সরিয়ে নিচ্ছে।
ওহ, তারপর অ্যাটলাস কি করছে?
অ্যাটলাস কিন্তু দমে যাচ্ছে না, প্রতিবারই বাধাটা সামলে নিয়ে নিজের কাজটা চালিয়ে যাচ্ছে। ঢাকনা বন্ধ করে দিলে ঢাকনা খুলে জিনিস রাখছে, বাক্স সরিয়ে নিলে বাক্সটা আবার টেনে এনে কাজ শেষ করছে।
তার মানে এটা শুধু একটা প্রোগ্রাম টাস্ক করছে না, বরং অপ্রত্যাশিত বাধা এলে সেটার সাথে মানিয়েও নিতে শিখছে। এটা তো বিশাল ব্যাপার।
ঠিক তাই। এটা রোবটটার অসাধারণ অভিযোজন ক্ষমতা বা অ্যাডাপ্টেবিলিটি দেখাচ্ছে। আর এবারের ডেমোতে অ্যাটলাসের হাতে নতুন নখর বা ক্ল এর মতো গ্রিপারও দেখা গেছে।
আগে কি হাত ছিল না?
হাত আগেও ছিল, কিন্তু এমন সুনির্দিষ্ট জিনিস ধরার মতো নখর ছিল না। যদিও তখন সে কার্টহুইল বা পুশ আপ করতে পারত। এই নতুন জিনিস ধরার ক্ষমতা আর স্বয়ংক্রিয়তা দেখে মনে হচ্ছে কারখানা, ওয়্যারহাউস বা লজিস্টিক্সের মতো জটিল জায়গায় এর ব্যবহারিক প্রয়োগ আর খুব দূরে নয়।
শুধু আমেরিকার বস্টন ডাইনামিক্স নয়, চীনও তো হিউম্যানয়েড রোবট তৈরিতে সাংঘাতিকভাবে এগোচ্ছে। এজিআই বট এ টু নামে একটা রোবটের কথা বেশ শোনা যাচ্ছে।
হ্যাঁ, এজিআই বট এ টু। সাংহাইয়ের এজিআই রোবোটিক্স কোম্পানি এই বছর প্রায় এক হাজার এ টু রোবট তৈরি করেছে, আর তাদের লক্ষ্য হল বছর শেষে পাঁচ হাজার রোবট তৈরি করা।
পাঁচ হাজার! এটা তো ম্যাস প্রোডাকশন লেভেলে চলে গেছে।
একদম। আর এগুলো শুধু ল্যাবে নেই, ইতিমধ্যে এগুলোকে বাণিজ্যিক আর শিল্পক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে। যেমন শপিং মলে কাস্টমার্সদের গাইড করা, বিভিন্ন ইভেন্টে মার্কেটিং প্রেজেন্টেশনস দেওয়া, এমনকি কারখানার অ্যাসেম্বলি লাইনে বা লজিস্টিক্সের কাজেও এদের ব্যবহার করা হচ্ছে।
এই এ টু রোবটটার স্পেসিফিকেশন কীরকম? মানে কতটা সক্ষম এটা?
এটা প্রায় মানুষের সমান লম্বা, মানে একশো পঁচাত্তর সেন্টিমিটার, ওজন পঞ্চান্ন কেজি। এর শরীরে চল্লিশটারও বেশি ফ্লেক্সিবল জয়েন্ট আছে। চারপাশ দেখার আর বোঝার জন্য এতে three sixty degree LiDAR camera, microphone, force sensor সবই আছে।
ব্যাটারি লাইফ কেমন, আর ওজন কতটা নিতে পারে?
একবার চার্জ দিলে প্রায় দু ঘন্টা কাজ করতে পারে আর পনেরো কেজি পর্যন্ত ওজন বইতে পারে। এর ব্রেন হিসেবে একটা লোকাল মাল্টিমোডাল মডেল ব্যবহার করা হয়েছে, যেটা টেক্সট, অডিও আর ভিজুয়াল ইনপুট প্রসেস করে সিদ্ধান্ত নিতে পারে।
এই ব্যাপক উৎপাদন কিন্তু রোবোটিক্স শিল্পে চীনের দ্রুত অগ্রগতিটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে।
নিঃসন্দেহে।
রোবোটিক্সের এই সিরিয়াস অগ্রগতির পাশাপাশি কিছু মজার খবরও আছে। যেমন সম্প্রতি বেইজিংয়েও ওয়ার্ল্ড হিউম্যানয়েড রোবট গেমস হল, সেটার কোনো আপডেট?
হ্যাঁ, ওখানে বেশ কিছু প্রতিযোগিতা ছিল। তার মধ্যে একটা ছিল সোলো ডান্স বা একক নাচের প্রতিযোগিতা, আর তাতে জিতেছে ইউনিট্রি জি ওয়ান নামের একটা রোবট।
রোবটের নাচ!
কেমন নেচেছে?
বেশ ভালো। প্রায় আড়াই মিনিটের একটা বেশ জটিল নাচ পরিবেশন করেছে। অনেক কঠিন মুভমেন্ট ছিল, কিন্তু দারুণভাবে ব্যালেন্স রেখেছে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, রোবটটার টি শার্টে লেখা ছিল এজিআই।
বাহ, নাচের মাধ্যমেও আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্সের বার্তা, দারুণ। আচ্ছা, আবার একটু ইমেজ এডিটিংয়ের কথায় ফেরা যাক। গুগল ফটোস ছাড়াও কি নতুন কোনো শক্তিশালী এডিটিং টুল এসেছে?
হ্যাঁ, কুইন ইমেজ এডিট নামে একটা খুবই শক্তিশালী ওপেন সোর্স ইমেজ এডিটর এসেছে। এটাও প্রম্পট দিয়ে কাজ করে।
এটাও ওপেন সোর্স? কি কি করতে পারে?
ছবির ব্রাইটনেস, কন্ট্রাস্ট বদলানো, পুরনো ছবিকে ভালো করা, ছবির ভেতরের টেক্সট পাল্টে দেওয়া বা অন্যান্য ছোটখাটো এডিটিং সবই পারে। আর্টিফিশিয়াল অ্যানালিসিস লিডারবোর্ড অনুযায়ী এটা এখনকার সেরা ওপেন সোর্স ইমেজ এডিটর। এমনকি কিছু নামি ক্লোজড সোর্স মডেলকেও নাকি পেছনে ফেলেছে পারফরমেন্সে।
না মানে ওপেন সোর্সেও খুব ভালো কাজ হচ্ছে। আমরা আগে গুগল ফটোজের প্রসঙ্গে ন্যানো ব্যানানার কথা বলছিলাম, সেটার ব্যাপারে আর কিছু জানা গেল?
ন্যানো ব্যানানা এখনও বেশ রহস্যে ঢাকা। এটা সম্ভবত গুগলেরই তৈরি একটা অপ্রকাশিত মডেল, আর অনেকেই মনে করছেন এটাই এখনকার সেরা এআই ইমেজ এডিটর।
কিন্তু ব্যবহার করা যায় না?
সরাসরি ব্যবহারের জন্য এখনও পাওয়া যাচ্ছে না। শুধু এল এম অ্যারিনা নামে একটা প্ল্যাটফর্মে এর দেখা পাওয়া যেতে পারে। এল এম অ্যারিনার কাজ হল, এটা ইউজারকে দুটো অজানা মডেলের রেজাল্ট পাশাপাশি দেখায় আর ইউজার ভোট দিয়ে জানায় কোনটা তার বেশি ভালো লেগেছে। এই ব্লাইন্ড টেস্টিংয়ের মাধ্যমে মডেলগুলোর একটা র্যাঙ্কিং তৈরি হয়।
ও, মানে এটা ব্লাইন্ড টেস্টে অংশ নিচ্ছে।
হ্যাঁ, তাই ন্যানো ব্যানানা ব্যবহার করার সুযোগ পাওয়াটা বেশ ভাগ্যের ব্যাপার।
বোঝা গেল। আচ্ছা, থ্রিডি জগৎ নিয়ে আমাদের আলোচনা প্রায় শেষ। তার আগে জিওস্যাম টু সম্পর্কে একটু জেনে নিই। এটা নাকি three D object segmentation tool. Segmentation মানে কি, কোনো জিনিসের বিভিন্ন অংশ আলাদা করা?
ঠিক তাই। জিওস্যাম টু একটা থ্রিডি মডেল বা মেশ থেকে বিভিন্ন অর্থপূর্ণ অংশকে খুব নির্ভুলভাবে আলাদা বা সেগমেন্ট করতে পারে। ইনপুট হিসেবে এটা একটা থ্রিডি মেশ ফাইল নেয়।
আর আউটপুট?
আউটপুট হিসেবে প্রতিটি অংশ আলাদা করা একটা মডেল পাওয়া যায়। ইউজার চাইলে মাউস দিয়ে ক্লিক করে বা কোনো অংশের চারপাশে বক্স এঁকে নির্দিষ্ট অংশ আলাদা করার জন্য মডেলটাকে গাইডও করতে পারে।
কয়েকটা উদাহরণ দিলে বুঝতে সুবিধা হতো।
ধরুন, একটা মানুষের থ্রিডি মডেল আছে। জিওস্যাম টু ব্যবহার করে তার পোশাক, চুল, হাত, পা এগুলোকে আলাদা আলাদা লেয়ারে ভাগ করা যেতে পারে। অথবা ধরুন, একটা ফলের ঝুড়ির মডেল থেকে শুধু ফলগুলোকে একসাথে একটা গ্রুপ হিসেবে আলাদা করা, ঝুড়িটাকে আলাদা রাখা। বা একটা পুরনো কুয়োর মডেল থেকে তার দেওয়াল, ছাদ, বালতি তোলার অংশ এগুলোকে অর্থপূর্ণভাবে ভাগ করা।
তার মানে খুব ডিটেলড কন্ট্রোল পাওয়া যায়।
হ্যাঁ, ব্যবহারকারীর প্রয়োজন অনুযায়ী খুব নির্দিষ্ট সেগমেন্টেশন করা যায়।
এটা কাজ করে কিভাবে? এর পেছনের টেকনোলজিটা কি?
এর কাজের পদ্ধতিটা বেশ ইন্টারেস্টিং।
এটা প্রথমে থ্রিডি বস্তুটার প্রায় বারোটা ভিন্ন অ্যাঙ্গেল থেকে ছবি তোলে। তারপর স্যাম টু নামে একটা শক্তিশালী two D image segmentation tool ব্যবহার করে সেই ছবিগুলোর অংশগুলো আলাদা করে।
ও, টুডি ইমেজ সেগমেন্টেশন ব্যবহার করে?
হ্যাঁ, সবশেষে এই ভিন্ন ভিন্ন ভিউ থেকে পাওয়া সেগমেন্টেশন ইনফরমেশনগুলোকে একসাথে জুড়ে দিয়ে ফাইনাল থ্রিডি সেগমেন্টেড মডেলটা তৈরি করে। এর গিটহাব বাটন ওয়েবসাইটে দেখা যাচ্ছে, কিন্তু কোড বা মডেলটা এখনও রিলিজ করা হয়নি।
আচ্ছা, সেটার জন্য অপেক্ষা করতে হবে। তাহলে কৃত্রিম বুদ্ধিমত্তার সাম্প্রতিক অগ্রগতি নিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করা যাক। অবিশ্বাস্যভাবে জীবন্ত ভিডিও তৈরি থেকে শুরু করে সাধারণ মানুষের হাতে শক্তিশালী ইমেজ এডিটিং টুল, থ্রিডি জগৎ বোঝা এবং তাতে বদল আনার ক্ষমতা, আর পাশাপাশি রোবটদের আরও দক্ষ হয়ে ওঠা, সংখ্যায় বেড়ে যাওয়া, সত্যি অনেক কিছু ঘটছে চারিদিকে।
যা বিশেষভাবে চোখে পড়ার মতো তা হল এই প্রযুক্তিগুলোর ডেভেলপমেন্টের গতি, কত দ্রুত এরা উন্নত হচ্ছে, আর একই সাথে এদের সহজলভ্যতাও বাড়ছে। DeepSeek V three point one বা রেন ইসির মতো ওপেন সোর্স মডেলগুলো তো গবেষক আর ডেভেলপারদের জন্য নতুন নতুন দরজা খুলে দিচ্ছে।
ঠিক।
অন্যদিকে ইনফিনিট টক বা Mirage দুইয়ের মতো টুলগুলো দেখাচ্ছে যে এআই কিভাবে আমাদের সৃজনশীল কাজ বা বিনোদনের ধরনটাই পাল্টে দিতে পারে। আর রোবোটিক্সের ক্ষেত্রে তো কথাই নেই, দক্ষতা আর স্বয়ংক্রিয়তা দুদিক থেকেই যে বিশাল অগ্রগতি হচ্ছে তা অ্যাটলাস আর এজিআই বট এ টুর উদাহরণেই স্পষ্ট।
সত্যি তাই। মনে হচ্ছে প্রযুক্তিগুলো আর শুধু ল্যাবের গণ্ডিতে আটকে থাকছে না, ধীরে ধীরে আমাদের রোজকার জীবনে বা বিভিন্ন ইন্ডাস্ট্রিতে ঢুকে পড়ছে। সেটা ফোনে ছবি এডিট করাই হোক বা ওয়্যারহাউসের রোবটের কাজ করা।
একদম। আর একটা গুরুত্বপূর্ণ দিক হল, এআই এর ক্ষমতা কিন্তু শুধু টেক্সট বা টুডি ছবি বোঝার মধ্যেই সীমাবদ্ধ থাকছে না। এটা ক্রমশ জটিল থ্রিডি পরিবেশ বুঝতে শিখছে এবং তার সাথে ইন্টারঅ্যাক্ট করতেও শিখছে। আমরা Ren E C, spatial cognition, Tinker, three D editing, Mesh Coder, editable three D code, GeoSAM two, three D segmentation আর রোবোটিক্সের উদাহরণগুলোতে সেটাই দেখলাম। এই থ্রিডি জগৎ বোঝা আর তাতে কাজ করার ক্ষমতা ভবিষ্যতে আরও অনেক নতুন দিগন্ত খুলে দেবে।
তাহলে আমাদের শ্রোতাদের জন্য আজকের আলোচনার শেষে কোনো ভাবনা বা প্রশ্ন রেখে যেতে চান?
অবশ্যই। একটা বিষয় ভাবা যেতে পারে, যেহেতু এআই আমাদের বাস্তব জগতের অনুকরণ বা সিমুলেশন তৈরিতে ক্রমশ আরও দক্ষ হয়ে উঠছে, সে গেমের জগৎ তৈরি করাই হোক, থ্রিডি সিন এডিট করাই হোক বা রোবট চালানোই হোক, তাহলে অদূর ভবিষ্যতে ডিজিটাল সৃষ্টি আর আমাদের বাস্তবতার মধ্যেকার যে সীমারেখা, সেটা কতটা ঝাপসা হয়ে যেতে পারে? এই গভীরতর মিশ্রণ আমাদের জন্য কি নতুন সম্ভাবনা বা কি নতুন চ্যালেঞ্জ নিয়ে আসবে, এটা নিয়ে ভাবার অনেক অবকাশ আছে।